ব্রিটেনের ডানপন্থী রাজনৈতিক দল রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ গত ডিসেম্বর মাসে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের সঙ্গে যুক্তরাষ্ট্রে একটি ঘণ্টাব্যাপী বৈঠক করেন। ওই বৈঠকে ইলন মাস্কের পক্ষ থেকে রিফর্ম ইউকের জন্য একটি সম্ভাব্য অনুদানের বিষয়ে আলোচনা করেন তিনি। ইলন মাস্কের সাথে একটি ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন নাইজেল ফারাজ। এরই ধারাবাহিকতায় রবিবার সকালে বিবিসির সাথে এক সাক্ষাৎকারে ইলন মাস্ককে বন্ধু বলে আখ্যা দেন নাইজেল ফারাজ। ফারাজ বলেন, ইলনের সমর্থন আমাদের পার্টিকে কুল করে তুলেছে। তবে তিনি স্বীকার করেন, ইলন মাস্কের প্রতিটি বক্তব্যের সঙ্গে তার একমত হওয়ার প্রয়োজন নেই।
He may well give us money. Whether he does or not, I tell you what he gives us. With huge numbers of young people, he makes us look cool.
Is the reason you hope he's going to give you money, is that why you don't want to criticise him?
I think I've made it perfectly clear that I don't agree with everything he stands for, but I do believe in free speech. I think he's a hero, and I said that well before any potential money was offered.
এর কিছুক্ষণ পরেই রবিবার দুপুরের পর সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্ট দিয়ে ইলন মাস্ক বলেন, নাইজেল ফারাজ রিফর্ম ইউকে দলের নেতৃত্ব দেওয়ার জন্য যথেষ্ট যোগ্য নন। যদিও তিনি এই দাবির কোনো ব্যাখ্যা দেননি। নাইজেল ফারাজ ধারণা করছেন, ইলন মাস্কের এই মন্তব্য টমি রবিনসনের প্রতি মাস্কের সমর্থন নিয়ে মতপার্থক্যের কারণেই হতে পারে। রবিনসন ব্রিটেনের একজন ডানপন্থী রাজনীতিবিদ, যিনি বর্তমানে আদালতের আদেশ অমান্য করার দায়ে 18 মাসের কারাদণ্ড ভোগ করছেন। ইলন মাস্কের টুইটের পর নাইজেল ফারাজ একটি পোস্ট দিয়ে বলেন, ইলন একজন অসাধারণ ব্যক্তি, তবে এ বিষয়ে আমি তার সঙ্গে একমত নই। টমি রবিনসন রিফর্ম ইউকের জন্য সঠিক ব্যক্তি নন এবং আমি কখনোই আমার নীতিতে ছাড় দেব না। ইলন মাস্ক এই সপ্তাহে রিফর্ম ইউকে এবং কনজারভেটিভ পার্টির সঙ্গে একমত হয়ে ব্রিটেনে গ্রুমিং গ্যাংদের বিরুদ্ধে একটি জাতীয় তদন্তের দাবি জোরদার করেন। এই দাবি উঠল তখনই যখন সরকার ওল্ডহ্যামে যৌন নির্যাতনের ঐতিহাসিক ঘটনাগুলোর তদন্তের অনুরোধ প্রত্যাখ্যান করে বলেছে, এই তদন্ত স্থানীয় কাউন্সিলের নেতৃত্বেই পরিচালিত হবে। সরকারের এই সিদ্ধান্তের পর ইলন মাস্ক লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমারের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, স্টারমার যখন পাবলিক প্রসিকিউশন সার্ভিসের ডিরেক্টর ছিলেন, তখন ধর্ষণ গ্যাংয়ের যথাযথ বিচার করতে তিনি ব্যর্থ হয়েছিলেন। ব্রিটেনের সেফগার্ডিং বিষয়ক মন্ত্রী জেস ফিলিপসকে ধর্ষণ গণহত্যার সমর্থক বলে অভিহিত করে তার জেলে যাওয়া উচিত বলেও মন্তব্য করেন ইলন মাস্ক। ইলন মাস্কের এই বক্তব্য রাজনীতিক এবং সমাজের বিভিন্ন মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। লেবার পার্টি ইলন মাস্কের বক্তব্যকে অগ্রহণযোগ্য এবং মিথ্যা বলে অভিহিত করেছে। হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং বলেছেন, মাস্কের মন্তব্য অপমানজনক অপবাদ।
It is a disgraceful smear. Keir Starmer and Jess Phillips, by the way, who've both been on the receiving end of completely ill-judged and ill-founded criticism, Are people who have done in their professional lives more than most people ever do to lock up paedophiles, rapists, wife beaters, and every other kind of scumbag in our society.
2022 সালে গ্রেটার ম্যানচেস্টার কম্বাইন্ড অথরিটির একটি স্বাধীন তদন্তে দেখা গেছে, পুলিশের এবং কাউন্সিলের গুরুতর ব্যর্থতার কারণে ওল্ডহ্যামে শিশুদের যৌন নির্যাতনের ঝুঁকির মুখে ফেলে দেওয়া হয়েছিল। সরকার জানিয়েছে, তারা শিশু যৌন নির্যাতন মোকাবেলার জন্য 20টি সুপারিশ বাস্তবায়নের দিকে মনোযোগ দিচ্ছে, যা শিশু যৌন নির্যাতন সম্পর্কিত বিভিন্ন তদন্ত থেকে উঠে এসেছে।
The Grooming Gangs Task Force that Rishi Sunak set up has led to over 500 arrests of gang rape perpetrators, but has also uncovered this problem has not finished. And that's why it's, because of those reasons, that's why it's so important we now have a proper national statutory inquiry looking at all of this.
Take over, Elon. Yes, take over.
Elon মাস্কের সমালোচনার ফলে ব্রিটিশ রাজনীতিতে তাঁর ভূমিকা এবং প্রভাব নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।